সামান্য কোন ভুলের কারণে আমার শখের ঘরটা এক জায়গায় উঠানো হলেও পরে আবার সরিয়ে আরেক জায়গায় হলো মানুষের কেনই বা এত কষ্ট করে ঘর সরাতে এই থাকবে আজকের ভিডিওতে তাই উঠাতে ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও মনোযোগ সহকারে দেখবে আসসালামু আলাইকুম গত ভিডিওতে দেখেছিলেন আমার শখের ঘরের জন্য ফ্রেম তৈরি করা এরপর আস্তে আস্তে ঘরের খুঁটির জন্য পিলার লাগানো তবে পিলার লাগানোর ভিডিও ক্লিপগুলো আমি নিতে পারিনি সবাই তো জানেন আমার একটা ছোট বাবু আছে আর ছোট বাবুটার জন্য আমি সব ভিডিও ক্লিপ নিতে পারি ঠিক আপনাদের সাথে শেয়ার যাই হোক এখন মূল যে চাচাটা রশিটা নিয়ে গর্ত যে জায়গায় জায়গায় প্রথমে আমাদের ঘর উঠানোর কথা ছিল অত একটা ভিডিওতে বলেছিলাম আপনাদের ভাইয়া বিজনেস এর সুত্রে ঢাকায় গিয়েছিলাম যাওয়ার আগে চাচাদেরকে ঘর উঠানোর জায়গা দেখিয়ে দিছে শুধু ঘর নয় পাশাপাশি সব কাজ বুঝি দেখিয়ে মিস্ত্রি চাচা ঘর উঠানোর সময় আমাকে ডেকে বলছে যে জায়গায় ঘর উঠাতে বলছে ওই জায়গায় ঘর উঠালে অনেক অন্ধকার হবে এতে কিন্তু ভালো লাগবে না চাচার এই কথা শুনে আমিও কিছুক্ষণ দাঁড়িয়ে ভাবলাম চাচা একদম ঠিক কথা বলেছে এরপরে আমি আপনাদের ভাইয়াকে ফোন দিয়ে বললাম যেখানে ঘর উঠাতে বলছো ওখানে ঘর উঠালে ভালো লাগবে না আপনাদের ভাইয়া ফোনের ওপাস থেকে বলেছিল তোমার যেখানে ভালো হয় সেখানে দেখিয়ে দাও সেখানেই ঘর উঠা আমিও মিস্ত্রি চাচাকে এই জায়গাটা দেখিয়ে দিলাম দিলাম চাচা আমার কথা মতো এই জায়গায় ঘর উঠিয়েছিল কিন্তু ঝামেলা বাজলো এর পরের দিনাদের ভাইয়া ঢাকা থেকে এসে সেই রাগ দেখালো যে এই জায়গায় কেন ঘর উঠাতে বলছো রাগ দেখিয়ে এখান থেকে বের হয়ে গেল আর বলল তুমি কি করো করো আমি কিন্তু এসবে আমি তো একদম চিন্তায় পড়ে গেছি আর বারবার মনে হচ্ছে কেন আমি এখানে ঘর উঠাতে বললাম ওর ডিসিশনটাই তো ঠিক ছিল তখন মনে মনে ভাবছিলাম পরের বুদ্ধিতে বাচ্চা হওয়ার চেয়ে নিজের বুদ্ধিতে ফকির হওয়া অনেক ভালো আপনাদের ভাইয়া কিন্তু এক

হচ্ছে স্বামীর ডিসিশনটাই একদম পারফেক্ট ছিল বিয়ে নয় বছরেও কখনো স্বামীর অবাধ্য হইনি স্বামীর হ্যাঁতে হ্যাঁ আর নাতে না মিলিয়ে গেছে আমার একটা ভুলের কারণে এতগুলো মানুষ কষ্ট পেল অনেক খারাপ লাগছে কিন্তু কিছুই করার নেই তারপরও ফাইনালি স্বামীর কথা মতো যেখানে ঘর উঠাতে বলছে সেখানেই উঠানো হয়েছে এটাই ভালো লাগছে তো যাই হোক আজকের ভিডিওটা এ পর্যন্ত আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে গেলে প্লিজ একটা লাইক কমেন্ট আর ফলো দিয়ে পাশেই থাকবেন ধন্যবাদ সবাইকে আসলে La mola